হ্যালো ফ্রেন্ড, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আর এই দেখো ভিডিওটা আমি স্টার্ট করছি আমার ছেলে সুইমিং ক্লাব থেকে। তো গুড ইভিনিং সবাইকে। তো বিকেলবেলায় চলে এসেছি আমার ছেলে সুইমিং ক্লাবে। তো আজকে ছিল সোমবার, তো সোমবার ওদের বন্ধ থাকে, কিন্তু ওদের একটা কম্পিটিশান হচ্ছে, ছোট্ট করে একটা কম্পিটিশান হয় এই জুন বা জুলাইয়ে। তো এবছর পড়েছে জুন মাসে কম্পিটিশানটা হচ্ছে। এই যে দেখছো বাচ্চারা রেড ক্যাপ পরে আছে, এই রেড ক্যাপটা হচ্ছে ছোটোদের, মানে যারা একদম মানে সদ্য শেখে তাদেরও রেড ক্যাপ থাকে, যারা কিছুটা শিখে গেছে তাদেরও রেড ক্যাপ থাকে। তো এই রেড ক্যাপ থেকে মিডিয়াম গ্রুপে যাওয়ার জন্য একটা কম্পিটিশান হয়। কম্পিটিশানটা হচ্ছে কারোর সাথে কারোর না, মানে এই যে সুইমিং পুলটা আছে, এই সুইমিং পুলটায় আটবার আসা যাওয়া করতে হবে আর একবার উল্টো সাঁতার করতে হবে, মানে এইট ল্যাপ করতে হবে আর নাইন ল্যাপের বেলায় উল্টো করতে হবে। তো যেই সব বাচ্চারা না দাঁড়িয়ে এই ল্যাপটা কমপ্লিট করতে পারে তারা পায় ইয়েলো ক্যাপ। আমার ছেলে হচ্ছে সামনের বছর এই রেড ক্যাপ থেকে ইয়েলো ক্যাপ হয়ে গেছিলো, আমি তার ভিডিওটা দিতে পারিনি। তো এইবারে আমার ছেলে ইয়েলো ক্যাপ থেকে সুইমার ক্যাপে চলে গেছে। মানে সুইমারদের কোনো ক্যাপ হয় না, ওরা যেমন রাবারের ক্যাপ থাকে, বা সুইমিং পুলে নামতে গেলে যেমন রাবারের ক্যাপ পরে ওরকমই ক্যাপ, শুধু ওর যে কার্ডটা থাকে ক্লাব থেকে যে ওদের কার্ডটা দেয় সেই কার্ডে সুইমার লেখা থাকে। তো আমার ছেলে এই কম্পিটিশানে এবারে নাম দিয়েছিল। তো এই দেখো সব ইয়েলো ক্যাপের বাচ্চারা নেমেছে, আর এই ধারেরটা হচ্ছে আমার ছেলে। তো আমার ছেলের এই ল্যাপটা হচ্ছে কুড়ি ল্যাপ, মানে কুড়ি বার যাবে আর আসবে, দশবার যাবে দশবার আসবে, কুড়ি ল্যাপ। আর লাস্টের বেলায় উল্টো সাঁতার করবে দুবার, মানে একবার যাবে আবার উল্টো সাঁতার করে একবার আসবে। তো প্রচণ্ডই টাফ, কারণ অনেকটা দমের ব্যাপার থাকে। স্যারেরা বাচ্চাদের দমটা কতটা হয়েছে সেটাই মানে জানার জন্যে এই ছোট্ট করে একটা কম্পিটিশান করে। এই দেখো উল্টো ল্যাপ উল্টো ল্যাপটা করতে শুরু করে দিয়েছে। তো আমার ছেলে সুইমার হয়ে গেছে, আর ওর বাবা ওকে একটা সারপ্রাইজ দিয়েছে, একটা সুন্দর একটা কেক এনেছে, তাতে লেখা ছিল দু হাজার পঁচিশে সুইমার সূর্য। তো আমি আর আমার ছেলে কেউই জানতাম না, কিন্তু জিনিসটা দেখে ভীষণ খুশি হয়েছিলাম। আর আমার ছেলে আজকে সুইমার হয়েছে বলে আমি তো ভীষণ খুশি ছিলাম। আর একটা গিফটও এনেছে। তো এই দেখো একটু কেক কাটিং হচ্ছে, কেক কাটিংটা সবাই মিলেই আমরা করছিলাম, বাড়ির সবাই মিলে ছিলাম, আমার ছেলে, ওর ঠাকুমা, দাদু, কাকা, কাকা, কাম্মা, তারপরে ছোট দিদি, ছোট দাদা, ভাই, পিসি সবাই ছিল। আর এবার সবাইকে একটু নমস্কার করে নিচ্ছে, কারণ ও ওর বাবাই বলেছে একটু সবাইকে নমস্কার করে নাও, তো সবাইকে নমস্কার করে নিচ্ছি। এখনও কিন্তু ক্লাবের কম্পিটিশান হয়নি, মাঝখানেই এত কিছু হয়ে গেল। যদি কম্পিটিশানেও কিছু হয় তাহলে ওর বাবাই তো মানে কী করবে ধারণার বাইরে। তো দেখো সবাইকে সব কেক দিচ্ছে, আর ওর কাম্মা বলছে আমি এই গিফটটা খুলবো। ও তো তাড়াতাড়ি করে সবাইকে কেক খাওয়াচ্ছে যাতে কতক্ষণ ও গিফটটা খুলতে পারে। ও বুঝে গেছিলো যে গিফটটা কী আছে। ও এই গিফটটা চেয়েছিল দু বছর আগে ওর বাবাইয়ের থেকে, যখন ও মানে রেড ক্যাপ থেকে ইয়েলো ক্যাপে হয় তখন। কিন্তু আমরা দিইনি, কেন বাচ্চারা যখন যেটা চাইবে সাথে সাথে তো সেটা দেওয়া সম্ভব না বা দেওয়া উচিতও না, তো আমরা সেজন্য দিই না। মানে বাচ্চা যদি চায় একটা জিনিস সেটা আমরা কদিন পরেই দিই, সাথে সাথে ওর হাতে দিই না। অভাবটা বুঝতে দিতে হয় না বাচ্চাদের, সেজন্য আমরা দিই না। তো এই দেখো ওর ঠাকুমাই খুলছে। তো এইটা হচ্ছে একটা সুইমিং চশমা। দেখো কত সুন্দর বক্সটা। আমার ছেলের তো ভীষণ খুশি হয়েছিল এই সুইমিং চশমাটা, অনেক দিন ধরে ও চেয়েছিল, ওর বাবাই এনে দিয়েছে, ভীষণ খুশি। দেখো ঘরে এসে ও বারবার শুধু চশমার বক্সটা নিয়েই দেখে যাচ্ছে চশমাটাকে। তোমরাও সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ও সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে, আরও বড় হতে পারে। আর আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করছিলাম তোমার খুব কষ্ট হয়েছে? ও বলছে হ্যাঁ। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।